কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়াকাফা সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, খুসুসান আলা সাইয়্যিদির রাসূল ওয়া খাতামিল আনবিয়া وعلى آله الأتقياء وعلى أصحابه الأصفياء. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. من ذا الذي يقرض الله قرضا حسنا فيضاعفه له أضعافا فيضاعفه له أضعافا كثيرا. والله يقبض ويبسط وإليه ترجعون. والله يقبض ويبسط وإليه ترجعون. صدق الله العظيم. আইসক্রিম বিক্রি করাও মনে হয় এর চাইতে ভালো মাইক থাকে। তুমি কি নিয়ে এসো এগুলা নিয়ে আসছোটা কি তুমি বলো? তুমি নিজেও বুঝো, কিন্তু একবারে বুঝো না তারা।
মাইকে কোনো ই আছে, কোনো রিভার্ব আছে, কোনো বেজ আছে, মনিটরে কোনো সাউন্ড আছে? মাহফিলের এই মসজিদের ভেতর থেকে আলো মানে আলোচনা বোঝা যায় না। না পারলে দিবা কেন এদেরকে ভাই? এর কি মাহফিলের সাউন্ড? তেলাওয়াত করবো পুরো মাঠ কাঁপবে। এগুলো কি? একে তো এত রাত পর্যন্ত মানুষগুলো বসে আছে ঠান্ডার মধ্যে, এটা কি ফাজলামের মঞ্চ? না পারলে বলবা যে পারবো না, অন্য কেউ নিয়ে আসবে। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। ভাই যদ্দূর আছে এদ্দুর কথা শুনে যান, নেক্সট এগুলো করবো না। আল্লাহ সহজ করুক, আমিন বলেন। وقال النبي صلى الله عليه وسلم إذا استحلت أمتي خمسا فعليهم الدماء إذا ظهر التناول وشربوا الخمور ولبسوا الحرير واتخذوا القيام واكتفى الرجال بالرجال والنساء بالنساء. وقال تعالى في شأن حبيبه إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. درود إبراهيم সবাই পড়ে। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم। ও আপনারা কি কথা বুঝতেছেন না তাই বলতেছেন? তো এই মনিটরগুলো ঘুরে দাও দেখি ওইদিকে। ও এই মনিটরও নষ্ট, তো এই খাম্বা ফেলে দিয়ে আসো পুকুরে। আল্লাহ মাফ করুক। তার মানে এই একটা সাউন্ডে পুরো চলতেছে। আল্লাহ, মাইক কয়টা আনছে মাইক? যাক, এগুলো নিয়ে গ্যাঞ্জাম এখন করার দরকার নাই ভাই। আপনাদের কাছে রিকোয়েস্ট, যদ্দূর বুঝতে পারতেছেন, আমি জানি যে আপনারা ভেতর থেকে, কারণ আমি মসজিদ থেকে আলোচনা শুনতেছিলাম, কিছু আওয়াজ বাইরে পাওয়া যাচ্ছে, প্যান্ডেলের ভেতরে এই আওয়াজে আসলে আলোচনা বোঝা যায় না। যতটুকু আমরা বুঝবো ইনশাল্লাহ, আল্লাহর জন্য আমরা একটু কষ্ট করি আজকে। আল্লাহ মাফ করুক, আমিন বলেন। আল্লাহ সহজ করুক, আমিন বলেন। প্রিয় ভাইরা আমার, গাঙ্গাইয়ের দক্ষিণ পাড়া যুব সমাজ ও প্রবাসীদের উদ্যোগে আজকের এই দ্বিতীয় বার্ষিকী তাফসিরুল কোরআন মাহফিলে উপস্থিত সম্মানিত সভাপতি, আমার অত্যন্ত শ্রদ্ধার ভালোবাসার জনাব মোহাম্মদ আব্দুল হামিদ শিকদার সাহেব। আবার পূর্বে আলোচনা করেছেন হজরত মাওলানা নাজমুল হক মানিকগঞ্জি। তৃতীয় বক্তা হিসেবে আলোচনা করেছেন হজরত মাওলানা জয়নুল আবেদিন জিহাদি সাহেব। বিশেষ আকর্ষণ হিসেবে আজকে যিনি ছিলেন বিনোদন বন্ধু আমার ভালোবাসার মহিউদ্দিন খান মহিউদ্দিন হাসান খান সাহেব। মাহফিল পরিচালনা করছেন হজরত মাওলানা শেখ সাদি। সামনে উপবিষ্ট আমার পিতৃতুল্য মুরব্বান আজম, সমবয়সী বন্ধুরা, স্নেহের ছোট্ট ভাইরা, পর্দার আড়ালের মা এবং বোনেরা, সবাইকে আমার আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কি গো, আছেন কেমন আপনারা? এখন ভুলে যান কি হয়েছে না হয়েছে, আমার কথা শোনেন। আছেন কেমন আপনারা? সবাই ভালো আছেন তো? কিন্তু সালামের জবাব শুনে মনে হলো যে আপনাদের সাথে আমার পূর্বের অনেক আগের শত্রুতা আছে, এজন্য আমার উপরে ক্ষেপে আছেন। এরকম কোনো বিষয় আছে? আছে এরকম কিছু? আপনাদের সালামের জবাব শুনে মনে হলো নবীজির সেই হাদিস কি বলছেন, কেয়ামতের আগে অনেকগুলো বড় আলামতের মধ্যে একটি গুরুত্বপূর্ণ আলামত প্রকাশিত হবে। টাঙ্গাইলে বলেন আর সারা পৃথিবীর বিভিন্ন আনাচে কানাচে বলেন, কি? আত-তাসলিমুল খাসসা। মানুষ বেছে বেছে মানুষকে সালাম দেবে আর জবাবটাও হবে বেছে বেছে। এই জামানা চলতেছে, সেই জামানা ঠিক কিনা? সালাম দেওয়ার আগে চেহারার দিকে তাকায়, আমার সালামের উপযুক্ত কিনা। নবীজি বলছেন আফসুস সালাম, সালামের প্রচার করো, প্রসার করো, ভালোবাসা যিনি বাড়িয়ে দেবেন তিনি কে? সুতরাং সুন্দর করে জবাব দেন তো, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অনেকে দেখবেন যে চেয়ারম্যানকে দেখলে সালাম দেয়, হুজুরকে দেখলে দেয়, ইমাম মুয়াজ্জিনকে দেখলে দেয়, খতিব বক্তাকে দেখলে দেয়। একই মানুষ জীবনে কোনো রিক্সাওয়ালা ভ্যানওয়ালাকে সালাম দিতে চায় না। আমিত্বের ভাব কাজ করে, আমি কেন ওরা সালাম দেব? রিক্সা চালক ওকে আমি সালাম দেবো কেন? যখনই আপনার ভেতরে এরকম কোনো চিন্তা চেতনা আসবে, জানবেন যে অন্তরের মধ্যে অহংকার ঢুকে গেছে, ঠিক কিনা? সুতরাং সালাম সবাইকে আমরা বেশি বেশি দেবো। আল্লাহ তাআলা তৌফিক দান করুক, আমিন বলেন। আর আপনারা অনেকে সালাম দেন, আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম, সালাম আলাইকুম, এগুলো ফাইজলামি। সুন্দর করে সালাম দেন তো, আসসালামু আলাইকুম। আমরা আর ভুল করব না, হ্যাঁ ইনশাআল্লাহ। নিয়ে এসেছেন আমাদেরকে কে? যদিও আপনারা এখানে বসেছেন, আসমান থেকে কিছু ফেরেশতা নেমে আপনাদের উপরে রহমের ডানাগুলো বিছিয়ে দিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আর আমার আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, মা ইয়াকুলু ইবাদি, ও আমার ফেরেশতারা, আরামের ঘুমকে হারাম করে কনকনে শীতের রাত্রে যে মানুষগুলো পঙ্গপালের মতো ছুটে এসেছে, কি করে কি বলে, কি করে কি বলে, কি করে কি বলে, ফেরেশতারা তখন বলে, আল্লাহ এই মানুষগুলো আপনার কোরআনের আকর্ষণে ছুটে এসেছে, আপনাকে ভালোবেসে ছুটে এসেছে, দুনিয়ার সব কাজকর্ম বর্জন করে এই পঙ্গপালের মতো কোরআনের ময়দানে বসে আছে। আল্লাহ রাব্বুল আলামিন তখন বলেন, এই মানুষগুলো কি করে, কি বলে, কি করে, কি বলে? ফেরেশতারা তখন বলে, আল্লাহ এই মানুষগুলো আপনার জিকির করে, আপনার কোরআনের কথা শুনে। আল্লাহ রাব্বুল আলামিন তখন বলেন, হাল রাআউনি, এই মানুষগুলো কি কখনো আল্লাহ রাব্বুল আলামিন দেখছে? এই এখানে কোনো কথা বলো না তো এখন, এই ভাইরা এখানে কোনো আওয়াজ করবে না, যা হয়েছে হয়েছে, কোনো আওয়াজ করবে না, ওইদিকে যাও বা এখানে এসে বসো, সাইডে কোনো কথা বলো না প্লিজ, যা হবে দোয়ার পরে করো। রাব্বুল আলামিন তখন বলেন, হাল রাআউনি, যে মানুষগুলো এই কোন কোন শীতের রাত্রি কোরআনের ময়দানে বসে কোরআনের কথা শুনছে, আমার জিকির আজকার শুনছে, মানুষ জিকির আজকার করছে, মানুষগুলো কি কখনো আল্লাহ রাব্বুল আলামিন দেখছে? ফেরেশতারা তখন বলে, আল্লাহ এই মানুষগুলো কখনো আপনারা চর্মচক্ষু দিয়ে দেখা নাই, দেখাও সম্ভব না। আল্লাহ রাব্বুল আলামিন এবার বলেন, যদি দেখতো তাহলে কি করতো? ফেরেশতারা তখন বলে, আল্লাহ এই মানুষগুলো আপনার আলোচনা বেশি শুনতো, আপনার ইবাদত বান্দেগি বেশি করতো, জিকির আজকার বেশি করতো। আল্লাহ রাব্বুল আলামিন তখন বলেন, মা ইয়াসআলুনি, এই মানুষগুলো আমার কাছে কি চাই? ফেরেশতারা তখন বলে, আল্লাহ এই মানুষগুলো আপনার কাছে জান্নাত কামনা করে, মানুষগুলো আপনার কাছে জাহান্নামের আযাব থেকে মুক্তি চায়। আল্লাহ রাব্বুল আলামিন তখন বলেন, উশহিদতুকুম গফরাতু লাকুম, ও আমার ফেরেশতারা তোরা সাক্ষী থাক, আরামের ঘুমকে হারাম করে কনকনে শীতের রাত্রে পঙ্গপালের মতো যে মানুষগুলো এই কোরআনের ময়দানে ছুটে আসলো, আমি আল্লাহ রাব্বুল আলামিন ওই মানুষগুলোর জীবনের গুনাহ খাতাগুলি মাফ করে দিলাম। জোরে বলেন না সুবহানাল্লাহ। লাভ না ক্ষতি? যারা আইছেন বসেছেন, কপালওয়ালা মানুষগুলোকে আল্লাহ তাআলা বাইছা বাইছা এই জান্নাতে বাগানে কবুল করছে। কথা বলেন ঠিক কিনা? আর কিছু লোক এখানে আসে নাই, কিন্তু চায়ের দোকানে বসে বসে গীবত কমিটির সভাপতির ভূমিকা পালন করতেছে, কম্বলের নিচে বসে বসে বিভিন্ন ধরনের কথা সাইড টক করতেছে। আল্লাহ যে আপনাদেরকে নিয়ে এসেছেন, শুকরিয়া আদায় করে বলেন আলহামদুলিল্লাহ। একটা আয়াত তেলাওয়াত করেছি, যেহেতু আপনারা নাম দিয়েছেন তাফসিরুল কোরআন মাহফিল, যেখানে কোরআনের তাফসির হবে। মাহফিলগুলো যখন আপনারা আয়োজন করবেন, নামের সাথে কাজের কিন্তু মিল রাখতে হবে। কথা বোঝেন নাই? দিলেন মাহফিল তাফসিরুল কোরআন, আর এখানে শুধু দোয়া করে মাহফিল শেষ করে ফেললেন, হবে না। দিলেন তাফসির মাহফিল, করলেন ওয়াজ, ওয়াজ নসিহাত এটা এক জিনিস, দোয়া মাজলিস আর এক জিনিস, তাফসির মাহফিল কিন্তু আর এক জিনিস, সাংস্কৃতিক অনুষ্ঠান এটা কিন্তু আর এক ময়দান, আর এক আয়োজন। তো তাফসির মাহফিলের আয়োজন করেছেন আমাকে, আমি একটি আয়াত তেলাওয়াত করেছি। এই আয়াতটি হচ্ছে সূরা আল বাকারার দুইশো পঁয়তাল্লিশ নম্বর আয়াত। কি বলেছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আয়াতে কারিমায়? ক্লাসের নিয়তে মনে করবেন এটা এখন একটা কোরআনের দার্সের একটা প্রোগ্রাম, এখান থেকে আমরা যা শিখব আমলের নিয়তে এখান থেকে কিছু খোরাক নিয়ে যাব, কার্যক্ষেত্রে বাস্তবায়িত করব। আল্লাহ তৌফিক দান করুক, আমিন বলেন। কি বলেছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আয়াতে কারিমায়? তাকান, এই পৃথিবীর বুকে এমন কোনো মানুষ এখন আপনারা যারা বসে আছেন একজন হাত তুলে দেখাইতে পারবেন না যে মোহতারাম আমার জীবনে কোনোদিন বিপদ আপদ আসে নাই, পারবেন? এখানে যদি কোনো মানুষ হাত তুলে বলে যে আমার জীবনে কোনো বিপদ নাই, জানতে হবে এটা আবু জাহেলের খালাতো ভাই। কথা বলেন না কেন? ইমানদার যদি নিজেকে দাবি করেন, অসুস্থ হতে হবে, বিপদ আপদে পড়তে হবে, জালেমের রোষানলে পড়তে হবে, কখনো জেল জুলুম সহ্য করতে হবে, কখনো ফাঁসির কাষ্ঠে ঝুলতে হবে, ঠিক কিনা মুসলমান? যদি আপনি ইমানদার নিজেকে দাবি করেন। প্রিয় ভাইরা আমার, আল্লাহর নবী বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন যদি তায়েফের বুকে রক্তাক্ত না করতেন তাহলেও কিন্তু আল্লাহর জমিনে দিনটা কায়েম হইত। আল্লাহর নবী বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে উহুদের ময়দানে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রক্তাক্ত না করে আল্লাহর জমিনে আল্লাহর দিনটা কায়েম করতে পারতেন। কিরে মারামারি করতেছো নাকি? এই স্বেচ্ছাসেবক সব ভিতরে ঢুকো তো, ঢুকো। মাইক নিয়ে আবার কথা বলতেছো কেন? ঢুকো। ওখানে যারা দৌড়াইছে সবাই এখানে ঢুকো, শয়তানে লাড়া দেবে কিন্তু একটু পরে। ঢুকো সব, ঢুকো ভিতরে ঢুকো। এখন চেতাচেতি করে এই ঢুকো সবাই, ঢুকো ঢুকো। মেয়ে তোমাদের ওয়াজ শোনা দরকার আছে না, ঢুকো। স্বেচ্ছাসেবকরা ঢুকো ভাই প্লিজ, এখন আর কেউ বাইরে যায় না, যা বোঝা যাচ্ছে আলহামদুলিল্লাহ। আমরা আলোচনা করতে দাও, বসো, ভেতরে ঢুকো সবাই ঢুকো। ভাইয়া ঢুকো, এই ঢুকো ঢুকো। এমনি হয়ে গেছে সাড়ে এগারোটা, ঢুকো ভাই ঢুকো প্লিজ। আর একটা কথা কেউ বলবেন না, সাড়ে বারোটার পরে এক মিনিটও আমি কথা বলবো না, কিন্তু যে কথাটুকু বলবো হক আদায় করে বলার চেষ্টা করব, কেউ নড়াচড়া করবেন না। আল্লাহ তৌফিক দান করুক, আমিন বলেন। জীবনে বিপদে পড়েন নাই এরকম একজন মানুষও পাবো না। আল্লাহর নবীকে আল্লাহ তাআলা সবচাইতে বেশি ভালোবেসেছেন, কিন্তু বিপদ আপদও বেশি দিয়েছেন। কথা বলেন না কেন? নবীকে চাইলে আল্লাহ তাআলা মদিনায় একটা সোনা দিয়ে বাড়ি বানায় দিতে পারতেন, কিন্তু দেন নাই। ওহুদে রক্তাক্ত না করে দিন কায়েম করতে পারতেন, কিন্তু আল্লাহ করেন নাই। তাইফে রক্তাক্ত না করে আল্লাহ তাআলা দিন কায়েম করতে পারতেন। এটার জবাব কি আল্লাহ নবী নিজেই দিচ্ছেন, কি খেয়াল করেন? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আশাদ্দুন নাসি বালা আন আল আম্বিয়া। পৃথিবীর বুকে আল্লাহ রাব্বুল আলামিন সবচেয়ে বেশি বিপদ আপদ দিয়েছেন নবী আম্বিয়া আলাইহিমুস সালাতু ওয়াস সালাম। সুম্মাল আমসাল ফাল আমসাল, এরপরে নবীদেরকে যারা অনুসরণ করবে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে বেশি বিপদ আপদ দেবেন, পরীক্ষা করবেন। সুতরাং আপনারা যখন দুনিয়ার জিন্দেগিতে বিপদ আপদের মুখোমুখি হন, কখনো মানুষের কাছে আপনারা হাত বাঁধেন, কখনো আত্মীয় স্বজনের কাছে হাত বাঁধেন, খাবারের জন্য হাত বাঁধেন, পানির জন্য হাত বাঁধেন। বিপদে পড়লেই মানুষ মানুষের মুখাপেক্ষী হয়, কখনো কখনো আল্লাহর মুখাপেক্ষী হয়। যারা ইমানদার তারা বিপদে আপদে সর্ব সর্ব অবস্থায় মুখাপেক্ষী হয় একমাত্র আল্লাহর কাছে, ঠিক কিনা? ও কলিজার ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার জিন্দেগিতে যে সমস্ত মুমিনগুলো এখনো জীবিত আছে তাদের কাছে আয়াতে কারিমার মাধ্যমে দুইটা জিনিস চেয়েছেন। আল্লাহ কোনো বিপদে পড়ে আপনার কাছে চান নাই। বাপ মা কোনো জিনিস চাইলে আপনি কিন্তু বাপ মাকে দেন, আত্মীয় স্বজন চাইলে আত্মীয় স্বজনকে দেন, বন্ধু বান্ধব চাইলে বন্ধু বান্ধবকে দেন। আল্লাহ রাব্বুল আলামিন যদি আপনার কাছে কোনো জিনিস চাই, আপনি বলবেন হুজুর আল্লাহ যা চাইবে জীবনটাকে উৎসর্গ করতে হলেও সেটাও করতে রাজি আছি, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনকে সেই জিনিস দিতে রাজি আছি। কথা বলেন ঠিক কিনা? কি চেয়েছেন আল্লাহ রাব্বুল আলামিন একটু খেয়াল করেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, মা যাল্লাযী ইউকরিদুল্লাহা করদান হাসানান ফায়ুদাইফাহু লাহু আদআফান কাসীরা ওয়াল্লাহু ইয়াকবিদু ওয়া ইয়াবসুতু ওয়া ইলাইহি তুরজাউন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, যে ব্যক্তি এই দুনিয়ার জিন্দেগিতে আল্লাহ রাব্বুল আলামিনকে কর্জা হাসানা দিবে, আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানে তার জন্য দ্বিগুণ বদলার ব্যবস্থা করবেন, তিন গুণ বদলার ব্যবস্থা করবেন, চার গুণ বদলার ব্যবস্থা করবেন। সর্বোপরি আল্লাহ রাব্বুল আলামিন ওই মানুষগুলোর জন্য চূড়ান্ত জান্নাতের ফয়সালা করবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আয়াতটা যখন নাজিল হইল, সাহাবী রিদওয়ানুল্লাহি আনহুম আজমাইন কনফিউশনের মধ্যে পড়ে গেছেন, সন্দেহের মধ্যে পড়ে গেছেন। কারণটা কি? আসমান বানিয়েছেন আল্লাহ, জমিন বানিয়েছেন আল্লাহ, সব কিছুর মালিক আমার আল্লাহ রাব্বুল আলামিন। সে আল্লাহ কেন মানুষের কাছে ঋণ চাইলো কিছুই তো বুঝলাম না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন কি চেয়েছেন কর্জে হাসানা দিয়ে মানুষের কাছে, আমাদের কাছে? আল্লাহর নবী জবাব দিলেন, আল্লাহর জন্য যেখানে জানের প্রয়োজন সেখানে জান দেবা, যেখানে মালের প্রয়োজন সেখানে মাল দেবা। আল্লাহ রাব্বুল আলামিন এই জান আর মালকে কর্জে হাসানা বুঝিয়েছেন। জোরে সোরে বলেন সুবহানাল্লাহ।
দরদের ভাইরা আমার, কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন এক শ্রেণীর মানুষের দিকে নজর দিবেন যাদের কপালগুলো থাকবে ঘরমুগ্ধ, চিন্তাগ্রস্ত থাকবে, আজ আমার কি হয়, আজ আমার কি হয়, আল্লাহ আমার মাফ করবে কিনা, ক্ষমা করবে কিনা। এমন মুহূর্তে আল্লাহ রাব্বুল আলামিন ওই মানুষগুলোকে আল্লাহর বিচারিক আদালতের সামনে দাঁড় করায় বলবে, বান্দারে, ওই যে দরজাগুলো দেখতে পাচ্ছি সেই দরজাগুলো কিসের দরজা? মানুষগুলো তখন বলবে, আল্লাহ, এই দরজাগুলো জান্নাতের দরজা। আল্লাহ রাব্বুল আলামিন তখন বলবে, যা যা যা, জান্নাতের যেই দরজা দিয়ে খুশি সেই দরজা দিয়ে আল্লাহর জান্নাতে চলে যা। জোরে বলেন সুবহানাল্লাহ। মানুষগুলো এবার জান্নাতে যাইতে চাইবে না। আল্লাহ রাব্বুল আলামিনকে বলবে, আল্লাহ, দুনিয়ার জিন্দেগিতে কি এমন কাজ করেছিলাম যার জন্য বিনা হিসাবে জান্নাত দিলেন? আল্লাহ রাব্বুল আলামিন তখন বলবে, আমি অসুস্থ ছিলাম, আমার সেবা করেছিলি, ঋণগ্রস্ত ছিলাম, ঋণের জন্য পরিশোধের জন্য সহযোগিতা করেছিলি, পানি ছিল না, পানির জন্য ব্যবস্থা করেছিলি, হাঁটার রাস্তা ছিল না, হাঁটার রাস্তা নির্মাণ করে দিয়েছিলি। মাখলুকের প্রতি ইহসানগুলোকে আমি আল্লাহ রাব্বুল আলামিন নিজের প্রতি ইহসান হিসেবে গ্রহণ করেছি, আর সেগুলোর বদলা স্বরূপ আমি আল্লাহ রাব্বুল আলামিন তোদের জন্য জান্নাতের ফয়সালা করে দিয়েছি। জোরে বলেন সুবহানাল্লাহ। এই আয়াতের ব্যাখ্যা ইবনে কাসির রাহিমাহুল্লাহ এই কথা লিখছেন কি, আমাদের বাংলাদেশে এখন তাকায় দেখেন তো ম্যাক্সিমাম মানুষ নামাজ, রোজা, হজ, যাকাত এগুলোকে ইবাদত মনে করে, কিন্তু পাশের বাড়ির একটা গরিব মানুষ বিপদে পড়লে তার খাবার নাই, তার পানি নাই, একটু পানির জন্য ব্যবস্থা করে দেওয়া, খাবারের ব্যবস্থা করে দেওয়া, মাদ্রাসা লিল্লা বোর্ডিংয়ে চাল নাই, চালের ব্যবস্থা করে দেওয়া, মসজিদের ফ্যান নাই, ফ্যানের ব্যবস্থা করে দেওয়া। আল্লাহ তাআলা বলতেছেন কি এ আয়াতে কারিমায়, এই যা আপনি খরচ করতেছেন এই প্রত্যেকটা জিনিস আল্লাহকে আপনি কর্জে হাসানা দিলেন। সুবহানাল্লাহ বলবেন না? এগুলো কিন্তু মানুষ বুঝে না। হজ করতে রাজি আছি, প্রতি বছর উমরায় যাইতেও রাজি আছি। চাচারা বলবেন, হাজী সাহেব মসজিদের পাশ থেকে দেড় হাত জায়গা ছাড়া দেন না আপনার বাড়ির ভিটার, কারণ বিশ হাজার মানুষ এদিক দিয়ে আরামে হাইটা চলাচল করে নামাজ পড়তে পারে। চাচা দেড় হাতকে, আড়াই হাতকে, হাফ হাতকে, আধা হাতকে, দেড় ইঞ্চি জায়গা পর্যন্ত আল্লাহর জন্য ছাড়তে রাজি না। কথা কন ঠিক কেনা? কিছু লোক দেখেন আরেকজনের বাউন্ডারির মধ্যে তার নারকেল গাছের ডাল গেছে বা আর একটা গাছের ডাল গেছে, এই মুহূর্তে ডাল কাটবি না হলে কিন্তু খবর আছে, আমার জায়গায় ডাল ঢুকতে দেব না। এরকম লোক আছে না নাই? তো মানুষের জন্য কাজ করা এটা যেন আল্লাহ, মানুষকে খাওয়ানো মানে আল্লাহকে খাওয়ানো, মানুষের সেবা করা মানে আল্লাহ সেবা করা। সুবহানাল্লাহ বলেন। তাহলে মানুষের জন্য, আল্লাহর জন্য, দিনের জন্য, কোরআনের জন্য যদি বুকের রক্ত দেওয়া হয়, এই রক্তটা কার জন্য? মানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে টাকা দিলেই যদি কর্জে হাসানা হয়, আল্লাহর জন্য যদি বুকের রক্ত এই জমিনে ঢালেন, তাহলে শুধু টাকা না ভাই, আল্লাহকে কর্জে হাসানা দেওয়া না, যেন আপনার রক্তটা দিনের জন্য মুজাহিদের রক্ত হিসেবে পরিণত হলো। ঠিক কেনা? এই যে যুবকরা বাংলাদেশে পরিবর্তন হচ্ছে, মাহফিলগুলোতে যুবকদের অংশগ্রহণ বেশি, মুরব্বীদের চাইতে যুবকরা এখন অনেক ক্ষেত্রে অগ্রগামী, বিশেষ করে দিনের ক্ষেত্রে। মুরব্বীরা নিজেরা নামাজ পড়ে, রোজা করে, কিন্তু ষোলো বছরের জগদ্দল পাথরকে মুরব্বীরা সরাইতে পারে নাই। যুবকরা জেগেছিল বাংলার জমিন থেকে, ওই স্বৈরাচাররা পালাইছে, ঠিক কিনা ভাই? যুবকদেরকে আপনারা বলেন খালি হতাশার গল্প, কি সারাদিন ভিডিও গেম খেলে, জেনজি সারাদিন এরা আউল বাউল ফাউল কাজ কাম করে না। এই যুবকরা জেগেছিল, এই জন্য স্বৈরাচার পালিয়েছে। এই বাংলার জমিনে আর একবার যুবকরা জাগবে, তবে এবার কাউকে তাড়ানোর জন্য না, বাংলার জমিনে কোরআনের আইন বাস্তবায়ন করার জন্য, ঠিক কিনা ভাইরা আমার? কি যুবকরা পারবা না ইনশাল্লাহ? পারবা না ইনশাল্লাহ? আল্লাহ কবুল করুক, আমিন বলেন। আয়াতটা যেদিন নাজিল হয়েছে, এই দুইশো পঁয়তাল্লিশ নম্বর আয়াত, পরবর্তী দিন মদিনার বাজারে গিয়েছে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। কোনা থেকে ইয়াহুদি ঠেস মেরে মেরে আবু বকর বলছে, কি গো আবু বকর, তোমার আল্লাহ এতদিন বললো আসমান বানাইছে, জমিন বানাইছে, সব কিছুর মালিক তোমার আল্লাহ, এটা আবার কেমন আল্লাহ? আল্লাহ দেখে মানুষের কাছে ঋণ চাই, তার মানে তোমার আল্লাহ একটা ফকির। নাউজুবিল্লাহ বলবেন না? আবু বকর বলল, জিব্বা সামলায় কথা বলবি, আমার আল্লাহ ফকির না, আমার আল্লাহ মিসকিন না। আধা ঘন্টা পরে দেবা, এই এখন না, সোয়া বারোটা, বারোটা দশে দেবা, যাও ওদিকে বসো। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে জিব্বা সামলায় কথা বলবি, আমার আল্লাহ রাব্বুল আলামিনকে ফকির মিসকিন বলে যদি গালি দিস, আমি আবু বকর কিন্তু হাত গোটায় বসে থাকবো না, কারণ গালি দিলে কলিজা আগুন জ্বলে না। দ্বিতীয়বার আবার বলছে তোমার আল্লাহ ফকির, তৃতীয়বার আবার বলছে তোমার আল্লাহ ফকির। এবার যাইবি কই? ডান হাত তুলে কই সে ইয়াহুদের গালে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থাপ্পড় বসায় দিচ্ছে। আল্লাহু আকবার বলেন। এবার আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর থাপ্পড় খাওয়ার পরে ওই ইহুদি আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাড়ির দিকে দিলেন দৌড়। যাওয়ার পরে বললেন, ওগো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কি শেখান আপনি সাহাবীদেরকে, কি শেখান? কয় কি হয়েছে? কয় আপনার সাহাবীরা তো ইহুদি ধরে ধরে মারে, কে মারছে তোমারে? কয় আপনার আবু বকর মারছে। আল্লাহর নবী বললেন, আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না, আমার আবু বকর অন্যায়ভাবে কাউকে মারতে পারে না, আমি আবু বকরকে নতুন করে চিনি না। কয় ডাকেন আপনার আবু বকরকে, আমার মারছে কিনা? আল্লাহ নবী এবার ডাক দিলেন, আবু বকর, কি শুনলাম তোমার ব্যাপারে, তুমি নাকি ইহুদির মারছো? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা শোনার পর আবু বকর বলল, আল্লাহর নবী, ইহুদি এমন একটা অন্যায় করেছে যে অন্যায়ের কারণে তারা আমি মারতে বাধ্য হয়েছি। কি অন্যায় করেছে? কয়েকবার না, দুইবার না, তিন তিনবার আমার আল্লাহ রাব্বুল আলামিনকে গালি দিয়েছে, এই জন্য আমি তারে মারছি।
নবীজি এবার বললেন, কিরে ইহুদি, কেন আমার আল্লাহ রাব্বুল আলামিনকে গাল মন্দ করেছিস? আপনার আবু বকর মিথ্যা কথা বলছে, আমি গালি দেই নাই। আল্লাহ নবী বলছেন, আবু বকর, কি শুনলাম তোমার ব্যাপারে, তুমি নাকি মিথ্যা কথা বলতেছো? আবু বকর জবাব দিলেন, ওগো নবীজি, ঈমান আনার পর থেকে আমার জবান দিয়ে কোনোদিন মিথ্যা কথা বাইর হয় নাই, আমি সত্য কথা বলছি, ইহুদি মিথ্যা কথা বলছে। নবীজি চিন্তার মধ্যে পড়ে গেলেন, যেহেতু বিচার দাবি করেছে, যদি বিচার না করে গোটা মদিনায় ছড়াই দেবে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজ গোত্রের লোক দেখে বিচার করে নাই। ও আবু বকর, আল্লাহ রাব্বুল আলামিনকে গাল মন্দ করেছে, ওই জায়গায় কোনো প্রমাণ আছে নাকি, সাক্ষী আছে নাকি? আবু বকর জবাব দিলেন, ওগো নবীজি, কোনো সাক্ষী তো ওই জায়গায় নাই। আল্লাহর হাবিব বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আবু বকর, যদি সাক্ষী না থাকে কিছু মনে করো না, কারণ আমি বিচার না করলে গোটা মদিনা না করলে গোটা মদিনায় প্রোপাগান্ডা ছড়াবে। তুমি যেইভাবে থাপ্পড় মেরেছো ইহুদি, তোমার একটা থাপ্পড় মেরে দেখ, শোধবোধ হয়ে যাক। আবু বকর জবাব দিলেন, ওগো নবীজি, আল্লাহ রাব্বুল আলামিনকে গাল মন্দ করেছে, এই জন্য আমি তারে মারছি, এটা যদি আমার অন্যায় হয়ে থাকে, ওই ইহুদি আমার থাপ্পড় কেন, আমার জীবনটাও যদি নিয়ে চলে যায়, আল্লাহর কসম কলিজার মধ্যে বিন্দু মাত্র কষ্ট থাকবে না। বলুন আল্লাহু আকবার। নবীজি ইহুদিকে ডাক দিলেন, যেভাবে মেরেছে ওইভাবে থাপ্পড় মেরে দে, শোধবোধ হয়ে যাক। ইহুদি রেডি হচ্ছে, তোর একদিন কে আমার একদিন থাপ্পড় বসাবে। আর শাজিমে গ্রিন সিগন্যাল চলে গেছে। সুবহানাল্লাহ বলেন না। কে আছে উপরে? আছে কে? আল্লাহর নামটা আরো আসতে বলেন। জিবরিল আমিনকে আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিলেন, ও জিবরিল আমিন, মুহূর্তের মধ্যে আমার হাবিবের কাছে গিয়ে হাজির হয়ে যা, আর যায় বল, খবরদার ইহুদির হাত যেন আবু বকরের গালে স্পর্শ না করে। আমি আল্লাহ রাব্বুল আলামিন কিন্তু সব কিছু দেখেছি, সব কিছু দেখছি। আল্লাহর নবী সাক্ষী খুঁজছিল, তুমি যে বলো আবু বকরের পক্ষে দুনিয়ার কোনো সাক্ষীর প্রয়োজন নাই, ইহুদি যেন আবু বকরকে না মারে, আবু বকরের পক্ষে স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন আমি নিজেই সাক্ষী হয়ে গেলাম। জিবরিল আমিন আল্লাহর নবী বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে হাজির। হাজির হওয়ার পর আল্লাহর নবীকে বললেন, ওগো নবীজি, কি বিচার আপনি করছেন? খবরদার ইহুদির সামনে না আবু বকর যেন মারতে না পারে। নবীজি বুঝে গেলেন আল্লাহর পক্ষ থেকে বিশেষ ইশারা এসেছে। ও জিবরিল আমিন, কি হয়েছে কি হয়েছে? আল্লাহ রাব্বুল আলামিন আয়াত নাজিল করেছেন আর নিজেই সাক্ষী হয়ে গেছেন। এই নেন, এই নেন আয়াত, চার নম্বর পারা তেরো নম্বর পৃষ্ঠার শুরুর অংশ। লাকাদ সামিআল্লাহু কাওলাল্লাযীনা ক্বালু ইন্নাল্লাহা ফাকীরুন ওয়া নাহনু আগনিয়া।
আল্লাহ রাব্বুল আলামিন তার কথা শুনেছেন যে আমার আল্লাহ রাব্বুল আলামিনকে ফকির মিসকিন বলে গালি দিয়েছে। আমার আল্লাহ ফকির না, মিসকিনও না। যারা গাল মন্দ করে তারাই কোন কায়নাতের সব চাইতে বড় বড় কুলাঙ্গার ফকির মিসকিন, ঠিক কিনা? টাঙ্গাইলের মানুষ এবার আপনারা বলেন, নামাজ পড়া, রোজা করা, হজ করা, যাকাত দেওয়া যেমন ফরজ, আল্লাহ আল্লাহ নবীর সম্মান ইজ্জত রক্ষা করা সুন্নত নাকি ফরজ? কিন্তু এই জায়গাটায় সুইডেনে নবীজিকে গালি দেওয়া হয়। কিরে এখন মাইক ঠিক হইলো কেমনে? এখন দেখি সাউন্ড আইছে ভালো। হ্যাঁ, যাই হোক এখন ঠিক আছে। আল্লাহর নবী বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যখন আয়াতটা নাজিল হইল, এবার আপনাদের টাঙ্গাইলে তাকান, সুইডেনে নবীজিকে গালি দেওয়া হয়, হিন্দুস্তানে নবীজির বিপক্ষে কথা বলা হয়, কিন্তু এই জামানায় কিছু লোক আছে সারা জীবনেও কোনোদিন আল্লাহ আল্লাহ নবীর ইজ্জতের জন্য প্রতিবাদ করে নাই, রাজপথেও নামে নাই, আন্দোলন কোনো আচরণও করে নাই, আন্দোলন সংগ্রামে অংশগ্রহণ কথা অংশগ্রহণও করে নাই। অনেক মানুষ এরকম আছে, কথা বলেন ঠিক কিনা? এলাকায় তাকান তো কিছু যুবক আগে দাড়ি টাড়ি রাখতো না, এখন রাখা শুরু করেছে। এই যুবকদেরকে দেখে দেখে বাঁকা চোখে তাকায় আর কয়, কি রে এই জামাত শিবিরে যোগ দিলি কবে? কথা বলেন আছে না নাই? টাকনুর নিচে কাপড় পরতে আগে ওপরে, এখন ওপরে পড়া শুরু করেছে, কয় হেফাজত টেফাজতে যোগ দিচ্ছস নাকি? এ অবস্থা কে? শুনেন, ইমানদারদের সংখ্যা পৃথিবীর বুকে সবসময় হয় কম, সত্য মানুষের সৎ মানুষের সংখ্যা পৃথিবীর বুকে কমই হয়। জালেম, বদমাশ, লম্পট এই মানুষদের সংখ্যা সবচেয়ে বেশি হয়। এলাকার মধ্যে আল্লাহওয়ালা কম, গাঁজাখোরের সংখ্যা বেশি। কথা।